Hello guys, good morning, welcome to another vlog. শীতের সকালে আপনাদের স্বাগতম। ভাই দেখতে পাচ্ছেন আজকে প্রচুর শীত এবং বাইরে প্রচুর কুয়াশা, মানে এ পরিমাণ শীত ভাই বলার বাহিরে, মনে হচ্ছে যেন মাইনাস টেম্পারেচার। এখন বাজে সকাল ছয়টা। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশের অবস্থা, কি শীত, প্রচণ্ড কুয়াশা। তারপরে মানুষ কর্মব্যস্ততা, যে যার কাজে যাচ্ছে সকালবেলা উঠে। এটা হচ্ছে সাইদগা, সাইদগা রোড। দেখেন গাইস কি কুয়াশা, মানুষ এখন ফজরের নামাজ পড়ে যে যা বাসায় যাচ্ছে, কেউ গাড়ি নিয়ে বের হইছে। এই হচ্ছে সাইদগা, সাইদগা মাজার দেখতে পাচ্ছেন গাইস কি পরিমাণ কুয়াশা। গাইস মানুষের জীবন যতই কুয়াশা দরকার কোনো থেমে নেই। দেখেন গাইস এত কুয়াশার মধ্যে মানুষ বের হইছে তার কর্মে যাওয়ার জন্য। যারা ঘরে বসে ভিডিওটা দেখতেছেন, দেখেন সকালবেলা কি পরিমাণ কুয়াশা শীত থাকে। এটা হচ্ছে আপনার সাইদগা পয়েন্ট সিলেট। এটা হচ্ছে গাইস সাইদগা। দেখেন সাইদগার কি অবস্থা, কুয়াশায় দেখা যায় না কিছু, এত কুয়াশা। এই হচ্ছে সাইদগা, সাইদগা মিনার প্রান্ত। ভাই সাইকেল চালাইতেছি তাই হাতটা একটু লড়তেছে, অ্যাডজাস্ট করে নিন একটু। এই হচ্ছে সাইদগা প্রান্ত। দেখেন গাছ, এটা হচ্ছে চুয়াট্টা রোড, কি কুয়াশা চুয়াট্টা।
কুয়াশার মধ্যে মানুষের জীবন থেমে নেই, যে যার মতো করে কাজে যাচ্ছে, যে যার গন্তব্যস্থলে যাচ্ছে। সামনে হচ্ছে চট্টা পয়েন্ট। গাইস, এটা হচ্ছে আপনার চট্টা পয়েন্ট। চট্টা পয়েন্ট অবস্থা দেখতে পাচ্ছেন, সব দিকে সেম অবস্থা, কুয়াশায় ভরা। আমার হাতে বাম সাইডে হচ্ছে মহিলা কলেজ, জিন্দাবাজার, আর এই ডান সাইডে হচ্ছে আম্বরখানা এয়ারপোর্ট রোড, আর সোজা উসমানী মেডিকেল রোড, রিকাবীবাজার। এটা হচ্ছে আপনার উসমানী রোড, রিকাবীবাজারের রাস্তা। এটা সোজা সোজা গেলে আপনার উসমানী মেডিকেলে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার শামসুদ্দিন মেডিকেল কলেজ। হুম, এটা সিলেট শহীদ শামসুদ্দিন মেডিকেল কলেজ আর কি। বড় একটা মেডিকেল কোর্স করা, এগুলা সামনে বছরের দিকে চালু হয়ে যাবে আশা করি। সেটা হচ্ছে উসমানী মেডিকেল। দেখতেছেন গাইস, অনেক বড় একটা মেডিকেল, এটা নতুন বিল্ডিং, এরকম আরো দুই তিনটা বিল্ডিং হচ্ছে। গাইস, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দেখেন উসমানী মেডিকেলের প্রথম গেট, দু নম্বর গেট এটা। এদিক দিয়ে মূলত রোগী ঢোকে। এগুলো হচ্ছে অ্যাম্বুলেন্স ভাড়ায় পাওয়া যায়। এখানে বিভিন্ন হোটেল আছে থাকার জন্য, যারা দূর থেকে রোগী নিয়ে আসেন তারা চাইলে এই হোটেলগুলো থাকতে পারবে। হচ্ছে আপনার বিল্ডিং। গাইস, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই।